বিরানব্বই লাখ, মাত্র এক কোটি না। কাফেরের আক্রমণে যদি মুসলমানের এই অবস্থা হয়, আমরা বাংলাদেশ একশো তিরিশ কোটি, একশো তিরিশ কোটি কাফেরের বেঈমানের কাঁটা তারের বেড়ার ভিতরে আমরা। আমাদের মানচিত্রের চতুর্দিকে কাঁটা তারের বেড়ার ওই পাশে একশো তিরিশ কোটি কাফের। আমরা যদি পিছলা খাইয়া পড়ি, আমগরে আর আলগি দিয়া তোলার মতো কেউ নেই আল্লাহ ছাড়া। আর আল্লাহকে তো আমরা ছেড়েই দিছি। আমাদের ছেলে নামাজ পড়ে না যে ঘরে, মেয়ে পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, রঙিন টেলিভিশন চলতেছে যেই ঘরে, আজকে দশ বছর ধরে বউ বাচ্চা মুসলমানের ঘরে, আপন ঘরে নাচ গান, নর্তকীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য দেখতেছে। বাজারে উনি ব্যবসা করতেছে সুদ, কিস্তি, লোন, মিথ্যা কথার উপরে। তো আল্লাহকে ছেড়ে দিছে না সবাই? কথা বলেন না কেন? বাজারে আমনে দোকানেও আল্লাহরে ছেড়ে দিছেন, ঘরে আমনের বউ বাচ্চাও কাকে ছেড়ে দিছে? তো আল্লাহকে তো বাদে দিলাম, তো এরপরে নিরাপত্তা নিলাম, আশ্রয় নিলাম কার? আল্লাহ তো বাদ, তো এরপরে আল্লাহকে বাদ দিয়ে আশ্রয় নিচ্ছি কার আমরা? বলেন। বুঝতে শিখো ভাই, বুঝতে শিখো, কমপক্ষে নিজের ভালো করো। আমি প্রতিদিন চিল্লাই, সারা রাত দিন চিল্লাই, এই এক কথা বলি। যারে বাবা, এতদূরও কি মানুষ কি নিজের ভালোটাও বোঝে না? আমি করছিটা কি? আমি আইলাম কোত্থেকে? আমারে বানাইলো কে? আমি আসলাম কোত্থেকে? আমি করা উচিত কি? আমার করণীয় কি? আহা, এদ্দুর বিবেকও কি মানুষের থাকে না? অনেক ছেলে দেখবেন আপনি, আজকে ছেলেদের অবস্থা হলো প্রতিবন্ধী, প্রতিবন্ধী, পাগল, অনেকটাই প্রতিবন্ধী অধিকাংশ। কেন? আপনি বলবেন গুনাহের কথা তাকে, তার পাপের কথা হে হাসবে। তাহলে বোঝা গেল যে যে ডান বাম বোঝে না, যে ফেসাব ফানি বোঝে না, যে কর্তব্য বোঝে না, সে তো প্রতিবন্ধী, তা তো পাগল, তো মাথায় সমস্যা। আপনি বলবেন যে কিরে বেটা তুই দাঁড়াইয়া ফেসাব করো কা, হেতে হাসতে হাসতে যাইব গা। বোঝা গেল এটা তো প্রতিবন্ধী। হ্যাঁ, কিরে বেটা তুমি নামাজের ওয়াক্ত, তুমি না মুসলমান আসতেছো না, সে হয়তো আরেক দিকে চলে যাইতেছে। কারণ এই যে পাগল, যে এই যে প্রতিবন্ধী, তো এ তার সিরা। হ্যাঁ, বাস্তবতা এটা না। তুমি কি কোনোদিন দেখো নাই ছয় মাসের বাচ্চাও তো, ছয় মাস যে বাচ্চার বয়স, ওই বাচ্চাও তো রাতের দুইটা বাজে ফেসাব করলেও কাঁদতে শুরু করে, তার মাকে ডাকে, মা আমার হাফ প্যান্ট বদলাও, আমি এই পেশাবওয়ালা এই হাফ প্যান্ট নিয়ে আর থাকতে চাই না। আর তুমি কেমনে পেশাবওয়ালা প্যান্ট নিয়া কেমনে কাটাও দিন? তুমি ষোলো বছরের ছেলে, তোমার এই দুর্দেমাগে কুলাইল না তো তুমি সুস্থ স্বাভাবিক ছেলেটা? বলো ভাইয়া, তোমার ষোলো বছর বয়স, চোদ্দ বছর বয়স, তুমি পেশাব করে হাঁটতেছো যখন, তখনও তো পেশাবের ফোঁটা পড়ে প্যান্টে। প্রত্যেকটা পুরুষের পেশাব একবারে শেষ হয় না, এটা তার শারীরিক গঠন, এটা রোগ না। কথা বোঝেন নাই? পুরুষের প্রস্রাবের দুই চার ফোঁটা পরে পরে, এটা কি না রোগ না, এটা তার শারীরিক গঠনটাই এমন। তাহলে এখন পেশাব করেই যে চেইন টান দিয়ে হাঁটা শুরু করে, তো তো সে তো হাঁটতে হাঁটতে মতে। তো এই ছাগলের বাতরান দেখে ছি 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 বেটা ছি। ভাবতে শেখো। আমি অনুরোধ করলাম, তুমি তোমাকে নিয়েই ভাবো। আমি বয়ান শেষে চলে যাব আমার পথে, তুমি যাইবে একা তোমার পথে। কেউ কারোর লাগে আটকায় না। কথা বোঝেন নাই আপনি? দুনিয়া পার হয়ে যাবে, আপনি আমার কথা শুনলেন না, আমারে বা কি আমনের বা কি, কথা বুঝছেন না, পাত্তা দিলেন না, তো ওইসে কি অসুবিধা কি? আমার পথে আমি যামুগা, আমনের পথে আপনি যাইবেন গা, এটা তো আমরাও বুঝি। আমনের লাগে আমি আটকাইয়া নাই, আমার লাগে আমনেও কি নাই, আটকাইয়া নাই, কিন্তু আখেরা তো আটকায় যাবে, কবরে তো আটকাইয়া যাইবা। দুনিয়াতে আরে বন্ধু, যদি শুধু কবর আখেরাতে টেনশন হইতো তাইলেও তো কথা ছিল, আচ্ছা সেটাও ভীষণ বিপদ, কিন্তু আমাদের তো দুনিয়াতেও শান্তি, স্বস্তি, নিরাপত্তা, বেঁচে থাকার অধিকার আল্লাহর কসম আমাদের ইমান আমলের উপরে। আমরা তো নইলে বাঁচবো না, আমরা তো বাঁচবো নাহলে সাত বছরের বাচ্চা কি অপরাধ করছে, সে কেন ঘর হারা? যুদ্ধ এই পরিস্থিতিতে ছোট্ট মাসুম বাচ্চা এভাবে লাশ, একজন দুইজন, ফিলিস্তিনের মধ্যে যে কয়জন মুসলমান এই পর্যন্ত শাহাদাত বরণ করছে তার তিন ভাগের দুই ভাগ বাচ্চা, শিশু। এই জন্য বন্ধু আমার, ভাই আমার, ছেলেরা, তোমাদেরকে আমি মহব্বত করি, ভালোবাসার টানে শক্ত কথা বলছি, মহব্বতে বলছি, নিজেকে শেষ করে দিও। এই মোবাইলের আসক্তি একদিন তোমারে ফকির বানাই দিবে। আমি বললাম ভাইয়া, আমার নাম আনিস, মনে রাখো, যদি কোনোদিন মনে পড়ে এই বন্ধুর কথা, হয়তো মনেও পড়বে। আমার ছোটবেলার কত কথা আমারও তো মনে পড়ে। আমি এখন ঘাটুরা বয়ান করছি, এখান থেকে এনে আইছি। তো ওই ঘাটুরা আমি আমি তো দারুল আরকামের ছাত্র, আপনারা জানেন না? তো আমি ঘাটুরায় এক এক নাম্বার গ্যাস ফিল্ডের লগে একটা ভাড়া বাড়িতে আমরা তখন পড়তাম। এই দারুল আরকাম মাদ্রাসা আগে ওইখানে ছিল, পরে এখন এখানে পুলিশ লাইনের এখানে আসছে। তা আমি ছোট্টবেলায় কত সেই একানব্বই সালে বা বিরানব্বই সালে আমি কুমিল্লা থেকে কুমিল্লা ট্রান্সপোর্ট বাসে, কুমিল্লা সিলেটের বাসে আপনার মা আমারে তিন বাটি বা চার বাটির মধ্যে গোশত আর অনেক কিছু বিভিন্ন আইটেমের মাছ টাছ গোশত রাইন্দা দিছে। আমি এটি নিয়ে আসছি মাদ্রাসায়। এই গাটুরা স্টেশনে যখন নামছি, নামতে গিয়ে আমি ছোট মানুষ, আমার হাতের টিফিন কারির বাটিটা পড়ে গেছে হাতের থেকে, পইরা সবটি তরকারি ছিটটা গেছে রাস্তা। আমি মনে হয় আমার মনে আছে এখনো, সারাটার দিন সারাটা রাত পর্যন্ত কাঁদছি যে আরে আমার মা এত যত্ন করে আমার লাগে কিন্তু তরকারি টরকারি রাইন্দা দিছি, আমার সবটি তরকারি পড়ে গেছে, আমি শুধু খালি বাটিটা নিয়ে মাদ্রাসায় ঢুকছি। তো মনে করেন সেই ছোট্টবেলার কথা আমার এখনো মনে পড়ে, ভুলে যাওয়ার সুযোগ নাই বন্ধু। তুমিও একদিন মনে পড়বে তোমার যে কি পরিমাণ টাকা আমার হাতে ছিল, আমি কি পরিমাণ টাকা মোবাইল দেখে দেখে, উলঙ্গ ছবি দেখে দেখে নষ্ট করছি। আমি বললাম, অচিরেই বাবা তোমাদের হায়াত যদি বাড়ে, আল্লাহ চাহে তো আগামী দশ বছর বাঁচলে তোমরাও অনেকে বিয়ে করবে, তোমাদের স্ত্রী হবে, তোমাদের সন্তান হবে, আল্লাহ দিলে সেদিন সংসার তোমার কাঁধে উঠবে, তখন তুমি বুঝবা টাকা কত দরকার, টাকা কত দরকার। অভাব দেখতে হবে ভাইয়া। আমাদের সামনে আমরা যদি ঈমান আমলের উপরে না উঠি, আমাদের সামনে দুর্ভিক্ষ অপেক্ষা করছে, অভাব সারা পৃথিবী ব্যাপী, সারা পৃথিবী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল আসার আগে তিন বছর দুর্ভিক্ষ থাকবে, নবীজি বলছেন। তৃতীয় বছর একটি ফোঁটা বৃষ্টি পড়বে না, একটা ফসল জমিন থেকে উঠবে না। খোদার কসম, এটা হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। এরপরে দাজ্জাল বের হবে, দাজ্জালের কাছে আল্লাহ রসুল বলছে পানি থাকবে, গোশত থাকবে, রুটির পাহাড় থাকবে। দাজ্জাল এবং তার বাহিনীরা বলবে, যা লাগে রুটি গোশত পানি নেও, শুধু তাকে খোদা মেনে নাও। কোটি কোটি মুসলমান কসম শুধু এক রুটি আর গোশতের জন্য নিজের ঈমান বিক্রি করে দাজ্জালকে খোদা মেনে নিয়ে নেবে। কারণ কল্পনা করেন, পনেরো দিন ধরে যার ঘরে খাবার নাই, তার বিবি বাচ্চা নিয়া, আমার আমার চারটা সন্তান, আমার দুইটা মেয়ে দুইটা ছেলে, আমার দুই বছরের একটা মেয়ে আছে, সাত বছরের একটা ছেলে আছে। তো কল্পনা করেন আমি আজকে পনেরো দিন ধরে আমার ঘরে কোনো খাবার নাই, পানি নাই, একটা রুটি নাই, বিস্কিট নাই, কিচ্ছু নাই। এখন পনেরো দিন পরে কেউ যদি রাস্তার পাশে দাঁড়াইয়া বলে যার যা দরকার রুটি গোশত পানি নিয়ে যান, আর যাওয়ার পরে যদি বলে এই কাগজটার মধ্যে শুধু একটা সই দেন, দিব। সই দিলে সমস্যা কি? সইয়ের মধ্যে থাকতে পারে যে আমি এই ব্যক্তিকে কি মেনে নিলাম, খোদা মেনে নিলাম। আজকে ফিলিস্তিনের মুসলমান তাদের এক মুঠো খাবারের ব্যবস্থা নেই। তাহলে এটা কি অবাস্তব কথা? না, আমরা দেশে এমন হইতো না। না না, আমরা দেশে।